অবশেষে হেরে গেলেন সময়ের সঙ্গে লড়ে চলা এক যোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, দৈনিক সংবাদের বিশেষ প্রতিনিধি, যশোরের সিনিয়র সাংবাদিক রুকুনউদ্দৌলাহ। দীর্ঘদিন ধরেই তিনি অসুস্থতায় ভুগছিলেন। গত ১৯ আগস্ট রাজধানীর ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে তার হার্টে ৩টি রিং স্থাপন করা হয়। চিকিৎসা শেষে সুস্থ হয়ে তিনি প্রিয় শহর যশোরে ফিরে আসেন। কিন্তু শুক্রবার সন্ধ্যায় তিনি আবার অসুস্থ বোধ করলে তাকে যশোর জেনারেল হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে ভর্তি করা হয়। সেখানে সন্ধ্যা ৭টা ৩৫ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রাত ৮:৩০টার দিকে তার মরদেহ শহরের খালদা রোডস্থ বাড়িতে নেওয়া হয়। সাংবাদিকতা ও মুক্তিযুদ্ধ দুই ক্ষেত্রেই তিনি ছিলেন অনন্য এক মানুষ। মুক্তচিন্তার সাহসী কণ্ঠস্বর আর কলমের মাধ্যমে সমাজকে দিক নির্দেশনা দিয়েছেন। শুক্রবার তার মৃত্যুর মধ্য দিয়ে যশোরের আকাশ থেকে ঝরে গেল আরও একটি নক্ষত্র। শনিবার দুপুর ১২টায় সিনিয়র এই সাংবাদিক ও বীর মুক্তিযোদ্ধার মরদেহ প্রেসক্লাব যশোরে নেওয়া হবে। সেখানে সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার কফিনে শেষ শ্রদ্ধা নিবেদন করবেন। এরপর কেন্দ্রীয় ঈদগাহে এই বীর মুক্তিযোদ্ধার গার্ড অব অনার ও নামাজে জানাজা শেষে শহরের কারবালা কবরস্থানে সমাহিত করা হবে। গত ২৭ জুলাই সাংবাদিক রুকুনউদ্দৌলাহ গুরুতর অসুস্থ অবস্থায় ঢাকার ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে ভর্তি হন। সেখানে পরীক্ষা নিরীক্ষায় তার হার্টে ৩টি ব্লক ধরা পড়ে। কিন্তু শারীরিক অবস্থা বিবেচনায় নিয়ে ডাক্তাররা তাকে প্রয়োজনীয় ওষুধ দেন এবং ১০ দিন পর হার্টে রিং স্থাপনের সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই অনুযায়ী গত ১৭ আগস্ট ঢাকার ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে যান। পরীক্ষা নিরীক্ষার পর ১৯ আগস্ট তার হার্টে ৩টি রিং স্থাপন করা হয়। এরপর বৃহস্পতিবার তাকে যশোরে নেওয়া হয়। এর পরের দিনই তিনি মারা গেলেন। তিনি দৈনিক কল্যাণের সম্পাদক ও প্রকাশক বীর মুক্তিযোদ্ধা একরামুদ্দৌলার অনুজ এবং দৈনিক কল্যাণের ভারপ্রাপ্ত সম্পাদক এহসানুদ্দৌলা মিথুনের চাচা। রুকুনউদ্দৌলাহ দৈনিক কল্যাণের উপদেষ্টা সম্পাদক হিসেবেও দায়িত্বে ছিলেন। তিনি দেশের ঐতিহ্যবাহী প্রাচীনতম দৈনিক সংবাদের সাথে জড়িত ৪ দশক ধরে। সংবাদে তার নিয়মিত কলাম গ্রাম গ্রামান্তরে বেশ জনপ্রিয়। তিনি চ্যানেল I, radio টুডেতে কাজ করেছেন। যশোর থেকে প্রকাশিত দৈনিক স্ফুলিঙ্গ, দৈনিক ঠিকানা, দৈনিক রানার ও দৈনিক কল্যাণে বার্তা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। বর্তমানে যশোর থেকে প্রকাশিত পাক্ষিক যশোরের কাগজের উপদেষ্টা সম্পাদক। সাংবাদিকতা পেশায় সাফল্যের স্বীকৃতিস্বরূপ তিনি পেয়েছেন আইডি পুরস্কার, যশোর শিল্পীগোষ্ঠী পদক, জ্ঞানমেলা পদক এবং বজলুর রহমান স্মৃতি পদক। পাশাপাশি তিনি লিখেছেন বইও, যার মধ্যে শ্রাবণ প্রকাশনী থেকে গ্রাম গ্রামান্তরে, নবযুগ প্রকাশনী থেকে মুক্তিযুদ্ধে যশোর, নবরাগ প্রকাশনী থেকে আমার কৈশোর আমার মুক্তিযুদ্ধ, মানুষের ভাবনা মানুষের কথা এবং ছোট ছোট কথা অচেনা মানুষ উল্লেখযোগ্য। প্রবীণ এই সাংবাদিকের প্রয়াণে শোক জানিয়েছে দৈনিক কল্যাণ পরিবার।